এই দিনে আমার মনটা করে ঝিন চাকাচাক ঝিন ঝিন চাকাচাক ঝিন চাকাচাক ঝিন। সারাক্ষণ মন চায় নাচি গাই গাই নাচি পার্টি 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 হে ডিস্কো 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 হে, কিন্তু কোন জায়গায় শান্তি আছে বলেন? বৃষ্টির এই দিনে মনটাই কয় আমার রাইতে ঘুমাই, সকালে ঘুমাই, দুপুরে ঘুমাই, বিকালে ঘুমাই, শুধু ঘুম আর ঘুম দিই। কিন্তু আমার মায়ের সেটা ভালো লাগে না, আমার মায়ের পছন্দ করে না। তার কথা সকালে উঠে আমার এই বৃষ্টিটার মধ্যে স্কুলে যাইতে হবে, ধপাস ধপাস কইরা কাজকর্ম করতে হবে। আমার এগুলো একদম ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। কি বলবো বলেন? বৃষ্টির দিনে মনে চায় ঘরে থাকি, ঘরে খাই, ঘরে ঘুমাই, কিন্তু বাইরে যাইয়া স্কুলে গাদার খাটনি খাইতে আসতে হয়। তারপর স্যার ম্যাডামরা বলে এই পড়ো না কেন, সেই পড়ো না কেন, আবার বাইরে দাঁড় করা হয়। যেই জোরে জোরে আকাশ চিলিক পারে রে ভাই, যেই জোরে জোরে বজ্রপাত হয়, যেই জোরে জোরে একটা ঠাটা পড়ে, আমার তো ভয় লাগে যে আমার উপরে পড়ে নাকি। এইগুলো তো স্যার ম্যাডামের বোঝার ক্ষমতা নাই। বই না নিলে বাই করে কান ধরে দাঁড়া করে রাখবো। অফিসে গেলে মানুষের দেরি হলে বকা দিব, আরে ভাই বৃষ্টিটার ভিতরে আমরা বৃষ্টি উপেক্ষা করে কাদা পাড়াইয়া আসছি, এইগুলো বোঝার ক্ষমতা তো আছে? আছে। এইগুলো তো নিজেরা করে বেড়াবে না। তোরা আমি গাড়িতে রিক্সায় চড়া বড় লোক কোটিপতি, তো আছে টাকাই টাকা, আমাকে তো এত টাকা নেই, আমরা গরিব গরিব মানুষ, আমরা হাইটেই আসি। আমাদের বাসা হইলো স্কুলের সামনে, তাই আমরা হাইটেই আসি, আমরা রিক্সা চড়ি না, কারণ রিক্সা আবার ওখান থেকে যাবো, আমার আম্মু এত টাকা আমাকে দিবে না, দিবে না, দিবে না, দিবে না। তারপরে এই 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 বৃষ্টিটার মধ্যে আমার মনে চায় গরম গরম ইলিশ মাছ দিয়ে গরম গরম পোলাও খাই, পোলাও ইলিশ। কিন্তু ইলিশের যে এত পাখনা গজাইছে তারে আমি দেখতেই পাই না, তার তো ধরা ছোঁয়ার বাহিরে, সে তো এখন পরি পরি ডানা লাগাইছে, তারে খাবো কিভাবে, তার সে তো উড়ে যায় আকাশে। সব কিছুই চলে গেল, জীবনে কোনো জায়গায় শান্তি নেই। শীত আসুক, গ্রীষ্ম আসুক, বর্ষা আসুক, সবকিছু পাড়ায় ঝাঁপায় আমাদের স্কুলে যাইতে হয়। এই কষ্ট স্যার ম্যাডামরা বুঝবে না। তারপর অফিসে যারা কাজ করে তাদেরও সেম কষ্ট দুঃখ, ঝাঁপায়া ঝুপায়া স্কুল কলেজ ভার্সিটি এবং অফিসে যাও, উপস্থিত দেখাও। তারা বুঝে না যে কি তো বৃষ্টির মধ্যে আমরা, এই ঠান্ডার মধ্যে আমরা সেগুলো পার উপেক্ষা কইরা আমরা আসছি উপস্থিতি দিতে। এটাতে খুশি হন, এটাতে সন্তুষ্ট না, এটাতে তাদের সন্তুষ্ট নাই। বাসার পড়া কেন পড়ি না, এটা কেন করি না, সেটা কেন করি না, উফ কি যে বিরক্ত লাগে। নিজের টাকা দিয়ে পড়ি আবার নিজেরই বকা দেয়, অসহ্য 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 লাগে। সূচনার এসব একদম বিরক্ত লাগে। আমার মনে চায় একটু নাচি, একটু গান গাই, আর খাওয়া দাওয়া জমাইয়া দিয়ে একটা পার্টি পার্টি পার্টি, কিন্তু এইগুলো সহ্য করতে পারে না, পারে না, পারে না। আমার মা আইসা আমার উঠাইয়া দেয় সকাল সকাল, একটা ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি মারে উঠে যায়, তারপর ঝাড়ু দিয়ে দুইটা মারে মারে আবার ওয়াশরুমে যায়, ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি মারে বাইর হই, আবার ঝাড়ু দিয়ে দুইটা বাড়ি মারে তাড়াতাড়ি খাইয়া নি, আবার খাওয়ার পর আবার ঝাড়ু দিয়ে বাড়ি মারে যাই স্কুলে, আবার ঝাড়ু দিয়ে বাড়ি মারে বাসায় আইসা কাপড়টা খুইলা একটু ঘুমাইতে যায়, আবার স্যার ম্যাডাম আইসা টুক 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 টুক, পড়ো নাই কেন, পড়ো নাই কেন, এই বলে আমার মাথাটা চিবাইয়া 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 খায়। মনে হয় তাদের একটা রাক্ষস নি, একটা রাক্ষস।
আমার বাসায় হামলা করতে আসছে। অসহ্য লাগে, বিরক্ত লাগে। সবাই মরে যাও তো, সবাই মরে যাও, আমি একটু একা শান্তিতে থাকি, আমার একটু শান্তিতে থাকতে দে। সূচনা এখন বিরক্ত হয়ে গেছে। এই বৃষ্টির দিনে সূচনার একটাই মন চায় পায়ের উপরে পা তুলে বিছানায় শুয়ে টিভি একটা সাইরা cartoon দেখবে আর চিল করবে, পার্টি পার্টি। কিন্তু সেই সুযোগ নাই। সূচনার জীবনে এলোমেলো ঝড়ো হাওয়া, দমকা হাওয়া সূচনার সব সুখ কেড়ে নিল। হায় হায় হায়, মোরে কি অবস্থা হলো, হায় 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 কি হলো। আমার এই দুঃখ দেখে যাদের মন কাঁদে না তারা কি নিষ্ঠুর। আমার দুঃখে দুঃখী হও, দুঃখী হও, দুঃখী হও বন্ধুগণ, যারা আমাকে ভালোবাসে তারা একটু দুঃখী হও। আমি কি ঠিক কথা বলিনি? তোমাদের কি মনে হয় না আমি ন্যায্য কথা বলছি? আমাদের একটু আন্দোলন করা উচিত যে বৃষ্টির সময় আমরা স্কুলে যাইতে পারবো না। স্কুলে স্যার ম্যাডামরা যদি এসে পড়া যায় তাহলে আমরা পড়বো, তখন তারা বুঝবে বাসায় এসে পড়ানোর ঠেলা কি। আমরা যে স্কুলে যাই যাই কষ্ট করে পড়াশোনা করি তখন তারা ঠেলাটা বুঝবে, তখন মজা হবে। সবসময় এরকম আর কষ্ট ভালো লাগে না, ভালো লাগে না আর কোনো কষ্ট। আর টিফিন নিয়ে যায় সেটাও হয়ে যায় বৃষ্টির মধ্যে ঠান্ডা, অসহ্য লাগে। একটু গরম থাকলে ভালো হতো। কি যে বিরক্ত করার। এই বৃষ্টির দিনে মনে চায় খালি ইলিশ মাছ, ইলিশ মাছ আর ইলিশ মাছ। মন করে গরুর মাংস, গরুর মাংস, মুরগির মাংস, মুরগির মাংস, hot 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 hot, গরম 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 খাবো খাবো খাবো। কিন্তু সেই আর খাওয়া হলো না। ইলিশ মাছের যে দাম, তারা তো ধরা বাইরে, গরুরে তাও দেখতে পাই, তাই তো তারে খাই। এই তো সামনে আস্তে আস্তে গরুর মাংস খাওয়ার দিন, একদম ঝাঁপায়া পড়বো গরুর উপরে, খাপায়া খুপায়া খাইয়া নিব। এমনি পাবো অমনি করে ঘুপুস ঘুপুস ঘাপুস ঘুপুস খাইয়া নিব। আমার তো গরুর মাংস খুব ভালো লাগে, খাইয়া তারপর মোটা তাজা হইয়া তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ আমার সামনেই থাকবা, আমার পাশেই থাকবা, আমারে ভালোবাসবা। আজ এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে কাল। আল্লাহ হাফেজ, ভালো থাকবা, বাই বাই।